আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা দুই হাজার পঁচিশ সালে আবারও বড় বড় কিছু গার্মেন্টস কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে থাকছে নতুন গুরুত্বপূর্ণ কিছু তথ্য, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং কিভাবে সহজে আবেদন করবেন সবকিছু একসাথে। ভিডিওটা একটু বড় হতে পারে, তবে একেবারে মনোযোগ দিয়ে দেখলে চাকরি পাওয়ার পথটা আপনার জন্য সহজ হয়ে যেতে পারে। চলুন তাহলে শুরু করি। এই নিয়োগ বিজ্ঞপ্তি জরুরি ভিত্তিতে রপ্তানি পোশাক কারখানা কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীকে নিম্ন ঠিকানা যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। পদের নাম স্যাম্পল ম্যান, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর, পদের সংখ্যা পাঁচজন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম স্যাম্পল ম্যান ওপেন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা পাঁচজন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম জুনিয়র স্যাম্পল ম্যান, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অভিজ্ঞতা দুই বছরের, পদের সংখ্যা পাঁচজন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম কোয়ালিটি ইন্সপেক্টর, পদের পদের নাম কোয়ালিটি ইন্সপেক্টর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা তিরিশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম লাইন কিউসি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা তিরিশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম অপারেটর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা তিরিশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম হেল্পার, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, হেল্পার পোস্টে সবাই আবেদন করতে পারবেন। পদের সংখ্যা তিরিশ জন, বেতন আলোচনা সাপেক্ষে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী তাদের নিম্ন ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে কিংবা তাদের লোকেশন দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট রপ্তানিমুখী পোশাক শিল্প কারখানা, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছরের পোশাক শিল্প কারখানার কোয়ালিটি বিভাগে নিরবিচ্ছিন্নভাবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কমপক্ষে এক বছরের পোশাক শিল্প কারখানার নিরবিচ্ছিন্নভাবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ওপেন গার্মেন্টসের কাটিং ও সুইচ কোয়ালিটিদের অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। ঠিকানা কবিরপুর, সাভার, আশুলিয়া। যোগাযোগ এই নাম্বার করবেন। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, কী কী কাগজপত্র নিয়ে যাবেন, সাথে আনতে হবে এক কপি সিভি, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি, চেয়ারম্যান সার্টিফিকেট ফটোকপি। আপনি এই কাগজগুলো নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। আর একটি নিয়োগ বিজ্ঞপ্তি, ইজান গার্মেন্টস, স্থান খাদিমপাড়া, শাহপরান, সিলেট। জরুরি ভিত্তিতে বিশ জন অপারেটর নিয়োগ করা হবে। বেতন আঠারো হাজার টাকা।
ওভারটাইম সুবিধা রয়েছে। অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। কাজের ভালো পরিবেশ। আগ্রহী প্রার্থীদের দ্রুত যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। নিজে আসুন কিংবা পরিচিত কেউকে জানান। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, তাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী সোয়েটার ফ্যাক্টরিতে জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতন নিম্ন পদে দক্ষ লোক নিয়োগ করা হবে। পদের নাম অপারেটর, পদের সংখ্যা দুশো জন। পদের নাম সুপারভাইজার, পদের সংখ্যা দশ জন। পদের নাম ইনচার্জ, পদের সংখ্যা দুজন। পদের নাম টেকনিশিয়াল পদের নাম টেকনিশিয়াল পদের সংখ্যা চারজন। পদের নাম মেন্ডিং অপারেটর, পদের সংখ্যা বিশ জন। পদের নাম হেল্পার, পদের সংখ্যা বিশ জন। পদের নাম কোয়ালিটি ইন্সপেক্টর, পদের সংখ্যা বিশ জন। পদের নাম নিটিং, পদের সংখ্যা চারজন। পদের নাম নিটিং ইনচার্জ, পদের সংখ্যা দুজন। পদের নাম অপারেটর, পদের সংখ্যা দশ জন। পদের নাম পার্ট ইউটিং অপারেটর, পদের সংখ্যা বিশ জন। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা চারজন। পদের নাম লেবার, পদের সংখ্যা দশ জন। পদের নাম ক্লিনার, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম সিকিউরিটি গার্ড, পদের সংখ্যা আটজন। পদের নাম ডেলিভারি ম্যান, পদের সংখ্যা একজন। এই গার্মেন্টসের সুযোগ সুবিধা কী কী? এক হাজার টাকা হাজিরা বোনাস প্রদান করা হয়। প্রত্যেক মাসের দশ তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র সনদ, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে, ছবি ও প্রয়োজনীয় কাগজপত্র নিম্ন ঠিকানা যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। আপনারা যারা এই গার্মেন্টসের চাকরি করতে আগ্রহী, তাদের এই ঠিকানাগুলো দেওয়া আছে এবং তাদের নাম্বার দেওয়া আছে, তাদের লোকেশন দেওয়া আছে। অবশ্যই যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। পরিকল্পনা আমাদের, দক্ষতা আপনার, জীবন উন্নয়নের মান উন্নত করার দায়িত্ব আমাদের। জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ গার্মেন্টস কর্মী প্রয়োজন। ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। পদের নাম সুইচ অপারেটর, পঞ্চম শ্রেণী পাস, পদের সংখ্যা দশ জন, বেতন আঠারো হাজার টাকা। পদের নাম কাটিং হেল্পার, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, পদের সংখ্যা পাঁচজন, বেতন তেরো হাজার টাকা। পদের নাম লাইন কোয়ালিটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি, পদের সংখ্যা দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম সুইচ সুপারভাইজার, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইচএসসি পাস, পদের সংখ্যা দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম পার্টনার মাস্টার, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এসএসসি পাস, পদের সংখ্যা একজন, বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহীগণ ভোটার এনআইডি কার্ড ও চেয়ারম্যান সার্টিফিকেট সহ যোগাযোগ করার জন্য আহ্বান করা যাচ্ছে। প্রত্যেক মাসের চার কর্মদিবসের মধ্যে বেতন প্রদান করা হয়। দায়িত্ব অনুযায়ী আকর্ষণীয় বেতন প্রদান করা হয়। প্রতি মাসে হাজিরা ছাড় বোনাস প্রদান করা হয়। দুই ঈদে যাতায়াত ভাড়া সহ বোনাস প্রদান করা হয়। কোম্পানির পক্ষ থেকে বাসা ভাড়া প্রত্যেক মাসে প্রদান করা হয়। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সম্পূর্ণ রপ্তানিমুখী ওপেন শার্ট ও লেডিস গার্মেন্টস ফ্যাক্টরির নতুন লাইন এর জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ লোক নিয়োগ করা হবে। মহিলা ফ্যাশন পদের নাম সুইচ অপারেটর, পদের সংখ্যা ষাট জন। পদের নাম সুইচ হেল্পার, পদের সংখ্যা তিরিশ জন। পদের নাম সুইচ আয়রনম্যান, পদের সংখ্যা দশ জন। পদের নাম কোয়ালিটি, পদের সংখ্যা দশ জন। পদের নাম ফিনিশিং হেল্পার, পদের সংখ্যা দশ জন। পদের নাম ফিনিশিং ফোল্ডিং ম্যান, পদের সংখ্যা পাঁচ জন। পদের নাম পার্কিং আয়রন ম্যান, পদের সংখ্যা পাঁচ জন। পদের নাম cutter man, cutting numbering seal man, input man, পদের সংখ্যা দশ জন। পদের নাম সুইচ এবং ফিনিশিং সুপারভাইজার, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম প্রোডাকশন ম্যানেজার পিএম, পদের সংখ্যা একজন। পদের নাম মেকানিক, পদের সংখ্যা একজন। পদের নাম কোয়ালিটি কালেক্টর, পদের সংখ্যা একজন। পদের নাম ফিনিশিং ইনচার্জ এবং কাটিং মাস্টার, পদের সংখ্যা দুইজন। পদের নাম বুয়া, পদের সংখ্যা দুইজন। এই পদগুলোর বেতন দশ হাজার থেকে ষোলো হাজার টাকা, সাত হাজার থেকে দশ হাজার টাকা, আট হাজার থেকে তেরো হাজার টাকা এবং দশ হাজার থেকে তেরো হাজার, সাত হাজার পাঁচশো থেকে তেরো হাজার। আরগুলো পদের জন্য বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। আপনারা যারা এই গার্মেন্টসের চাকরি করতে আগ্রহী, তাদের নিচে ঠিকানাগুলো দেওয়া আছে এবং হাজিরা বোনাস এক হাজার টাকা প্রদান করা হয়। আপনারা যারা এই গার্মেন্টসের চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের কাগজপত্র নিয়ে তাদের কোম্পানির সাথে যোগাযোগ করবেন কিংবা তাদের নাম্বার আছে, নাম লোকেশন আছে, যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, সুখবর সুখবর, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী ওপেন গার্মেন্টস এর জন্য নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতন, কিছু সংখ্যক দক্ষ শ্রমিক নিয়োগ করা হবে। পদের নাম লাইন সি, পদের সংখ্যা তিনজন, অভিজ্ঞতা পাঁচ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম সুইচ সুপারভাইজার, পদের সংখ্যা দশজন, অভিজ্ঞতা তিন বছর, কমপক্ষে এসএসসি পাস। পদের নাম অপারেটর, পদের সংখ্যা একশো জন, এক বছরের কাজের অভিজ্ঞতা, পঞ্চম শ্রেণী পাস। পদের নাম কোয়ালিটি ইনচার্জ, পদের সংখ্যা দশজন, এক বছর অভিজ্ঞতা, এইচএসসি পাস। পদের নাম সুইচ ইনপুট ম্যান, পদের সংখ্যা চারজন, কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অষ্টম শ্রেণী পাস। পদের নাম কাটিং হেল্পার, পদের সংখ্যা দশজন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, অষ্টম শ্রেণী পাশ হলে হবে। পদের নাম ফিনিশিং আয়রনম্যান, পদের সংখ্যা দশজন, এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অষ্টম শ্রেণী পাস। এই কোম্পানির সুযোগ সুবিধা, প্রতি মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়, ওভারটাইম বোনাস প্রদান করা হয়, দূরের শ্রমিকদের আসা যাওয়ার জন্য গাড়ি ভাড়ার ব্যবস্থা আছে, বার্ষিক ছুটির টাকা প্রদান করা হয়, হাজিরা বোনাস প্রদান করা হয়, অপারেটরদেরকে সাতশো পঞ্চাশ টাকা বোনাস দেওয়া হয়, সমপরিমাণ দুইটি ঈদের বোনাস প্রদান করা হয়। আপনারা যারা এই গার্মেন্টসের চাকরি করতে আগ্রহী, অবশ্যই তাদের ঠিকানাগুলো দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে তারপর চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, কোরআনী মালিকানাধীন কোম্পানিতে জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতন পুরুষ মহিলা শ্রমিকদের নিয়োগ দেওয়া হবে।
পদের নাম কিউসি কিউআই, পদের সংখ্যা একশো জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, অভিজ্ঞতার প্রয়োজন নেই, বেতন আলোচনা সাপেক্ষে। পদের নাম পঞ্চাশ জন, এসএসসি পাস, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, অভিজ্ঞতার প্রয়োজন নেই, বেতন আলোচনা সাপেক্ষে। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী তাদের ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। কর্নফ রূপগঞ্জ নারায়ণগঞ্জ অবস্থিত একশো পার্সেন্ট কমপ্লেক্স সুইটার ফ্যাক্টরিতে জরুরি ভিত্তিতে নিম্ন পদে কিছু সংখ্যক দক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে। পদের নাম লিঙ্কিং অপারেটর, পদের সংখ্যা পঞ্চাশ জন, কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ট্রিমিং অপারেটর, পদের সংখ্যা বিশ জন, কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম মোল্ডিং অপারেটর, পদের সংখ্যা দশ জন, কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম আয়রন অপারেটর, পদের সংখ্যা দশ জন, কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই কোম্পানির সুযোগ সুবিধা: সাত কর্মদিবসের মধ্যে বেতন প্রদান করা হয়, হাজিরা বোনাস প্রদান করা হয়, উৎসব বোনাস বা ইনসেনটিভ, বাৎসরিক ছুটির সুবিধা, উৎসব বোনাস প্রদান, বাৎসরিক বেতন বৃদ্ধি, গ্রুপ বিমার সুবিধা, ফ্রি চিকিৎসা সেবা। আপনারা যারা এই গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী অবশ্যই তাদের ঠিকানাগুলো দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ কিংবা সরাসরি যাই যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। পরবর্তী নিয়োগের আপনি গার্মেন্টসের কোন কোন সেক্টরে কাজের জন্য আগ্রহী কিংবা কোন নিয়োগ চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।